কুর্মাসন। অর্ধ কুর্মাসনের নিয়ম ঠিক ওই একই রকম ভাবে আমরা হাতগুলোকে সোজা করে তুলবো। তোলো আস্তে আস্তে, ধীরে ধীরে বসে পড়ো। হ্যাঁ, পা গুলোকে আস্তে আস্তে আবার ছড়িয়ে দাও সামনের দিকে। ঠিক একটা করে পা ধরে ধরে আস্তে আস্তে পেছন দিকে নিয়ে এসো, একদম ধীরে ধীরে, তাড়াহুড়ো করবে না, একদম আস্তে আস্তে সুন্দরভাবে পা গুলোটাকে সুন্দরভাবে নিয়ে আসবে। পায়ের বুড়ো নখ যেন জড়ো থাকে এটা খেয়াল রাখবে। আমাদের হাঁটু, দুটো হাঁটুর মধ্যে যেন কোনো ধরনের কোনো গ্যাপ না থাকে বা ফাঁকা যেন আমাদের না থাকে। সব সময়ের জন্য আমাদের দুটো হাঁটু একদম সম্পূর্ণ জড়ো থাকবে। এবার হাত দুটোকে আস্তে আস্তে উপর দিকে তোলো, প্রণাম করার মতো সুন্দরভাবে তোলো, তোলো। আস্তে আস্তে পেট থেকে, ধীরে ধীরে পেট থেকে আমাদের বডিটা নামবে। প্রথমে পেট নামবে আস্তে আস্তে, তাড়াহুড়ো নয়, একদম সুন্দরভাবে পেট থেকে আমাদের বডিটা নামবে। আর প্রণামটা ভালো করে মুঠো হবে। এবার আমাদের মনে রাখতে হবে আমাদের হাতের মধ্যে যেন কোনো ধরনের ফাঁকা না থাকে। আমাদের ঠিক হাতের কবজির এখানে দেখবে অনেক সময় ফাঁকা থাকে, এই জায়গাটাকে সব সময় মুড়ে রাখতে হবে। কান দুটোকে চেপে রাখতে হবে, কনুই দুটো যেন মাটিতে ঠেকে থাকে এবং আমাদের কপাল, নাক যেন মাটিতে ঠেকে থাকে। এরপর আসতে হবে আমাদের হাঁটু, পায়ের গোড়ালি যেন দুটো ফাঁকা থাকে এবং বুড়ো নখ দুটো যেন পরস্পর যুক্ত থাকে, না হলে কিন্তু আমাদের কস মিস্টেক হবে। এবার বডিটা যতটা সম্ভব সামনের দিকে প্রসারিত করতে হবে, সামনের দিকে ঠেলে দাও সুন্দরভাবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অর্ধ কুর্মাসন। এবার আস্তে আস্তে ধীরে ধীরে তোলো সুন্দরভাবে, ঠিক যেভাবে ধরেছো ব্যায়ামটি ঠিক সারবে ঠিক সেইভাবে। ধরা এবং ছাড়ার মধ্যে কোনো ধরনের যেন পার্থক্য না হয়। ঠিক আমরা যেভাবে ব্যায়ামটিকে ধরেছি ঠিক সেইভাবে আমরা ব্যায়ামটিকে ছাড়বো, ধীরে ধীরে আস্তে আস্তে সুন্দরভাবে। এবার একটি করে পা বার করে দাও। ঠিক যেভাবে আমরা সুন্দরভাবে পাটিকে নিয়েছি একটি একটি করে আবার ছাড়বো আমরা, ঠিক এই একটি একটি করে আস্তে আস্তে ধীর এবং স্থির হিসেবে। আবার আস্তে আস্তে উঠে পড়ো, এই অবধি উঠে পড়ো আস্তে আস্তে সুন্দরভাবে। ব্যাস, প্রণাম করে নাও। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অর্ধ কুর্মাসন করার পদ্ধতি বা নিয়ম। এরপরে চলে যাব আমরা।